আমরা MBK মার্কেটে যাওয়ার জন্য একটি গ্র্যাব বুক করেছি। অনেক চেষ্টা করছি বাস দিয়ে বা মেট্রো দিয়ে যাওয়ার জন্য, কিন্তু সমস্যা হচ্ছে থাইল্যান্ডের ব্যাংককের মানুষ ইংরেজিতে বেশি একটা পারদর্শী না, বুঝে না বললেই চলে। তো অনেকক্ষণ চেষ্টা করার পরেও আমি যখন আর পারলাম না, তখন একটি গ্র্যাব অর্ডার করলাম, গ্র্যাব বুক করলাম। গ্র্যাবটি প্রায় আর 1 মিনিট লাগবে, অন the way প্রায় এসে পড়েছে, আর 1 মিনিট লাগবে। তো আমরা গ্র্যাবে করে এই যে ব্যাংককের সবচেয়ে ঐতিহ্যবাহী যেই মার্কেটটি, শপিং সেন্টার যেটা আর কি, এটার নাম হচ্ছে MBK। এখানে সকল ধরনের নামি দামি ব্র্যান্ডেড সবগুলো কপি প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। তো এই যে গ্রাব আর বেশি দূরে নাই, গ্রাব আসতেছে, দেখা যায়, দেখেন তো। গ্রাব মনে হয় আর সর্বোচ্চ 1 মিনিট সময় লাগবে, গ্র্যাব আসতেছে। তো আমরা গ্র্যাবে করে যাচ্ছি। আর ওইখানে কিভাবে কি করা লাগে, জিনিসপত্রগুলোর কোয়ালিটি কেমন, ওরা কেমন দাম চাই, সবগুলোই চেষ্টা করব ভিডিও করার, এবং কি কি প্রোডাক্ট পাওয়া যায় সবগুলো দেখার চেষ্টা করব। আর আমার সাথে যেই ছেলে বলবো না মেয়ে বলবো বুঝতে পারতেছি না, ও যেই মানুষটিকে দেখতে পাচ্ছেন, আমার কাছে একবার মনে হচ্ছে ও ছেলে, আরেকবার মনে হচ্ছে ও মেয়ে। আচ্ছা, ছেলে মনে হওয়ার কারণ হচ্ছে ওর পোশাক আশাক, বডি ল্যাঙ্গুয়েজ, ওইটা থেকে আমার ছেলে মনে হচ্ছে ওকে। আচ্ছা, আর মেয়ে মনে হওয়ার কারণ হচ্ছে ও ঠোঁটের মধ্যে লাল রং লাগাইছে, লিপস্টিক পরছে, যার কারণে ওকে আবার আমার মেয়েও মনে হচ্ছে। তো আসলে ব্যাংককের মানুষগুলা বা থাইল্যান্ডের মানুষগুলা আমরা এসে যা দেখতে পেলাম বা বুঝতে পেলাম, ওরা মেয়ে সেজে থাকতে খুব পছন্দ করে। এখন এটা কি ওদের হরমোনজনিত কোনো সমস্যা নাকি ওদের কালচার? প্রত্যেকটা ছেলে মেয়ে সেজে থাকতে পছন্দ করে, ওদের কাছে মেয়ে হতে খুব ভালো লাগে। প্রত্যেকটা জায়গাতেই, ওর দিকে একটু ধরেন, প্রত্যেকটা জায়গাতেই মেয়ে সেজে, ছেলেরা মেয়ে সেজে থাকে। এই যে মনে হয় আমাদের গ্রেব এসে পড়েছে। আচ্ছা, আমাদের গ্র্যাব এসে পড়েছে, আমরা এখন গ্র্যাবে যাব। Hello, morning.